দীর্ঘদিন ধরেই বাজার পরিস্থিতির কোনো উন্নতি নেই। নিত্যপণ্যের দাম বেড়ে চলায় জীবনযাত্রার ব্যয় মেটানো সাধারণ মানুষের সাধ্যের বাইরে চলে গেছে। বাজার ঘুরে দেখা গেছে, বেশিরভাগ কাঁচা সবজির দাম কেজি প্রতি ষাট টাকার বেশি। মরিচের দামও কমেনি। ভারতের পেঁয়াজের সরবরাহ কমে যাওয়ায় দেশি পেঁয়াজের দাম নব্বই থেকে একশো টাকা কেজি। আলু ষাট টাকার কমে বিক্রি হচ্ছে না। মাসরুর শাকিলের রিপোর্ট।
ঈদুল আজহার পর দশ দিন পেরিয়ে গেলেও রাজধানীর বাজারগুলোতে ক্রেতা কম। বাজারে সবজির স্বাভাবিক সরবরাহ থাকলেও দাম বেড়ে চলায় হেরফের নেই।
ওই চিচিঙ্গা আছে ষাট টাকা, উস্তা আছে একশো, করলা একশো বিশ, ফুলকপি ষাট সত্তর, পেঁপে ষাট, লাউ আশি টাকা, ওই পটল ষাট টাকা, টমেটো একশো চল্লিশ একশো ষাট, কাঁচামরিচ হয়েছে তিনশো বিশ।
প্রতি কেজি কাঁচা মরিচ বিক্রি হচ্ছে তিনশো টাকার বেশি। পেঁয়াজের দামও বাড়ছে, আলুর দাম ষাট টাকারও বেশি।
পেঁয়াজ ঈদের পরে দাম বাড়ছে, ঈদের সাত আট টাকা কেজিতে বাড়ছে, নব্বই টাকা বেশি, পঁচাশি আনছি। আর আলু ষাট টাকা, বাউন্ন টাকা পাইকারি, বাউন্ন তিপ্পান্ন, খুচরা বেশি ষাট টাকা।
ঈদের পর হওয়ায় মাছের বাজারে ক্রেতাদের ভিড়। ইলিশের যথেষ্ট সরবরাহ থাকলেও প্রতি কেজি ইলিশের দাম আঠারোশো টাকা।
নয়শো গ্রাম মাছ আজকে আনছি ষোলোশো টাকা কেজি। যে আমদানি কম, মানে মাছ নাই নদীতে, খুব কম। আজকে মাছ আনছি ধরো আশি পিস আনছি, আশি পিস, এই চল্লিশ পিসের নেন বেশি, আর চল্লিশ পিস আছে, বেচা হয়ে যাবে না।
ডিমের দাম একশো পঞ্চাশ টাকা ছাড়িয়েছে। বাজার করতে এসে তালিকায় কাটছাট করা ছাড়া সাধারণ মানুষের উপায় নেই।
কাঁচামরিচ কিনতে পারি নাই, দাম অনেক বেশি। কম আর কি নিছে, আধা কেজি নিছে। এই টমেটোরও দাম বেশি, ভালোগুলো আর কি, একটু ভালোগুলো চাচ্ছিলাম আর কি। কিনছি মানে অল্প অল্প করে কিনছি, এই যে এই যে এটা আর কি।
আপাতত গরু খাসির মাংসের প্রতি মানুষের আগ্রহ কম। আম বিক্রি হচ্ছে কেজি প্রতি একশো তিরিশ টাকায়। Masrur Shakil, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।